রক্তবীজ শুধুমাত্র একটি সিনেমা নয়, বরং দুই দেশের সম্পর্ক, সন্ত্রাসবাদ, রাজনীতি, প্রেম আর অ্যাকশনের মিশেল। আবির চট্টোপাধ্যায়, মিমি চক্রবর্তী, অঙ্কুশ হাজরা, কৌশানী, ভিক্টর বন্দ্যোপাধ্যায় সকলের অভিনয়ে সিনেমা পেয়েছে এক অন্য মাত্রা। এই ভিডিওতে থাকছে সিনেমার কাহিনী, চরিত্র, অভিনয়, টুইস্ট, সংলাপ থেকে শুরু করে ভিজুয়াল ও সঙ্গীত, সবকিছুর খুঁটিনাটি বিশ্লেষণ।
Bond, James Bond.
রক্তবীজ নামটা শুনলেই মনে পড়ে যায় প্রথম ছবির তীব্র উত্তেজনা, অ্যাকশন আর রাজনৈতিক নাটকীয়তা। আর এবার তার সিকুয়েল রক্তবীজ টু, যেখানে আরও বড় পরিসরে আরও আন্তর্জাতিক প্রেক্ষাপট সাজানো হয়েছে কাহিনী। আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব রক্তবীজ টু সিনেমা নিয়ে, গল্প থেকে চরিত্র, সংলাপ থেকে টেকনিক্যাল সব কিছু, আর বলবো কেন এই ছবিকে নিঃসন্দেহে tollywood এর অন্যতম সেরা অ্যাকশন থ্রিলার বলা যায়। প্রথম পর্বে আমরা দেখেছিলাম কিভাবে রাষ্ট্রপতি প্রাণ বাঁচাতে নেমে পড়েছিল পঙ্কজ সিং আর সংযুক্তা। এবার কাহিনী এগিয়েছে খয়রাগড় বিস্ফোরণ ষড়যন্ত্রের সূত্র ধরে। গল্পের প্রেক্ষাপট কিন্তু একেবারে আন্তর্জাতিক, বাংলাদেশ। রাষ্ট্রপতি অনিমেষ, যিনি স্পষ্টতই প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায় আদলে তৈরি চরিত্র, সফরে যাচ্ছেন বাংলাদেশে। সফরের সঙ্গে জড়িয়ে আছে রাজনৈতিক সম্পর্ক, সীমান্ত সমস্যা, তিস্তার জলবন্টন ইস্যু, মুক্তিযুদ্ধের স্মৃতি, সবকিছু। কিন্তু এর আড়ালে লুকিয়ে আছে ভয়ঙ্কর সন্ত্রাসী পরিকল্পনা। সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা হলো ছবির ভিলেন কেবল একজন চরিত্র নয়, বরং পুরো সন্ত্রাসবাদের দর্শন। বারবার উঠে এসেছে সেই ভয়ালো প্রশ্ন, সন্ত্রাসবাদীদের কি আসলেই কোনো দেশ থাকে? সিনেমার যদি অভিনয় বলি, আবির চট্টোপাধ্যায় তার চৌকস পুলিশি উপস্থিতি আর অ্যাকশন দৃশ্যে একেবারে দর্শককে মুগ্ধ করেছে। সত্যিই তিনি সিংহ হয়ে উঠেছেন। মিমি চক্রবর্তীর অ্যাকশন হোক বা রোম্যান্স, মিমির উপস্থিতি মন টেনেছে। বিশেষ করে চোখের নীলে গানে আবির মিমির কেমিস্ট্রি অসাধারণ। অঙ্কুশ হাজরা এই ছবির অন্যতম চমক। তার ঠান্ডা মাথার ভিলেন অবতার মনে দাগ কেটেছে। সত্যি বলতে tollywood এ অঙ্কুশকে নতুনভাবে চিনে নিল দর্শক। কৌশানী মুখোপাধ্যায় একেবারে স্বাভাবিক, জলের মতো ফুটিয়ে তুলেছে তার চরিত্রটাকে। ভিক্টর ব্যানার্জি অভিজাত উপস্থিতি ছবিতে ভর দিয়েছেন। অনুসূয়া মজুমদার, সত্যম ভট্টাচার্য, দেবলীনা কুমার, পারমিতা মুখোপাধ্যায় সবাই যথাযথ। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার আদলে নির্মিত চরিত্র রয়েছেন সীমা বিশ্বাস, যদিও তার করার মতো কিছু ছিল না। স্বাগতা মুখোপাধ্যায় বিরোধী নেত্রীর চরিত্রে দারুণ প্রভাব ফেলেছেন। বাংলাদেশের পুলিশ চরিত্রে সুব্রত দত্ত, সঞ্জীব সরকার স্বচ্ছন্দ অভিনয়। ছবির সংলাপ অনেক জায়গাতেই গায়ে কাঁটা দেয়, যেমন মানুষের থেকে মকসদ বড়, সব দেশের নেতাই খুনি। আর পঙ্কজের মুখে সেই বিখ্যাত সংলাপ, যতদিন গঙ্গা বইবে পদ্মা বইবে, ভারত বাংলাদেশ একসাথে লড়বে। এই সংলাপগুলো কেবল সিনেমার জন্য নয়, বরং দুই দেশের সম্পর্কেও প্রতীকী হয়ে রইল। ছবির অ্যাকশন দৃশ্যগুলো যথেষ্ট চিত্তাকর্ষক। প্রদীপ মুখোপাধ্যায় ক্যামেরা ও ভিজুয়াল টোন অ্যাকশনকে বাস্তবসম্মত করেছে। শেষের পাঁচ মিনিট যে টুইস্ট, তার দর্শককে আসন ছেড়ে উঠতে দেয় না, একেবারে ওস্তাদের মার। তবে ছবিতে কমেডি কিছুটা বেশি থাকায় সিরিয়াস ইস্যুর তীব্রতা কিছুটা নরম হয়েছে। যদিও একটু কম কমিক রিলিফ থাকতো, তবে ছবির রাজনৈতিক তীব্রতা আরও জমাট বাঁধত। চোখের নীলের গানটি ছবির হাইলাইট। আবির মিমির কেমিস্ট্রি এখানে সবচেয়ে সুন্দরভাবে ধরা দিয়েছে। অবশ্যই ছবিতে কিছু খামতি ছিল, আর শেষে ক্লাইম্যাক্স সিন দর্শকদের একবার বলেই উঠবে পুরো পয়সা উসুল। রক্তবীজের তৃতীয় পর্বের জন্যে এখন থেকেই আগ্রহ তুঙ্গে। যদিও রক্তবীজ টু দেখে থাকেন, আপনার রিভিউ কমেন্টে লিখে জানান, আর যদি না দেখে থাকেন তবে প্রেক্ষাগৃহে একবার অবশ্যই দেখে আসুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও সিনেমার রিভিউ পেতে বেল আইকন টিপুন। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন ভিডিওতে।